আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন একটা Lesen করার চেষ্টা করব। এটা Aspekte neu B zwei বইয়ের Seite Nummer achtzehn আঠারো নাম্বার পৃষ্ঠায় যদি চলে যায় তাহলে হচ্ছে আমরা এরকম একটা আফ্রিকান একটা মহিলার, সম্মানিত এই ভদ্র মহিলার বিষয়ে হচ্ছে জানতে পারবো এবং এই তার বিষয়গুলো হচ্ছে তার গল্পটা এখানে লেখা আছে। তার Zuhause in Deutschland, জার্মানিতে তার নিজের বাড়ি মনে করার একটা যে মানে Wohlfühlen একটা যে অনুভূতি, এইটা হচ্ছে আসলে সে কিভাবে করে বর্ণনা করছে আমরা এটা দেখার চেষ্টা করব। সো যার বিষয় আমরা এখন এইখানে পড়ব, Seite Nummer achtzehn Lehrbuch Aspekte neu B zwei বইয়ের। এই ভদ্র মহিলার নাম বেশ লম্বা এবং তার নাম হচ্ছে কোকো এন দিয়াবি রোফবাউটাও আফ্রোতেনিন। এইখানে লেখাটা যেটা বলছে, কোকো এন ডিয়াবি রোফবাউটাও আফ্রোথেনিন কান ইরে হেরকুন্ট নিক ফারবেরগেন। ফারবেরগেন একটা শব্দ আছে, এই শব্দটার অর্থ জানেন আপনারা? ফারবেরগেন,
To hide.
হ্যাঁ, এটা হচ্ছে লুকানো, ঠিক আছে, লুকানো কোনো কিছু। হেরকুন্ট হচ্ছে উৎস, সে কোথা থেকে এসছে। যেমন আমরা আমাদের হেরকুন্ট হচ্ছে বাংলাদেশ, Unsere Herkunft heißt Bangladesh. Nicht verbergen মানে হচ্ছে এটা লুকাইতে পারে না, সে তার উৎস এটা লুকাতে পারে না। Allerdings liegt ihr auch nichts ferner, তবে তার থেকে সব কিছুই আসলে দূরবর্তী না। ইয়া হার, তার চুল, ইন Zöpfchen geflochten, ছোট ছোট টুকরো করে আসলে বোনা থাকে এদের চুলগুলো, ওইটার কথা বলছে মূলত। তারপরে যেটা বলছে bindet die Togoerin auf dem Rücken zusammen, টোগোয়েরি মেয়েটি হইতেছে তার পিঠে বা বেঁধে রাখে এবং in ihrem ihrem Kleid leuchtet sie farbenfroh inmitten hellgrauer Häuser।
Hellgrau, hellgrau এটা হচ্ছে উজ্জ্বল রং। এবং এখানে বলছে তার পোশাকে in ihrem Kleid leuchtet sie farbenfroh inmitten hellgrauer Häuser, তার পোশাকে সে উজ্জ্বল রঙে ঝলমল করতেছে, এরকম আসলে সাদা ধূসর বাড়ির এটা হচ্ছে মাঝখানে। এবং এখানে সে বলতেছে ich trage nur afrikanische Kleidung, আমি হচ্ছে শুধুমাত্র আফ্রিকান জামা কাপড় পরি। Weil ich mich darin wohlfühle, wohlfühlen যেই ব্যাপারটা আছে এখানে কনজুগাশন দিয়ে আসছে হচ্ছে wohlfühle। Was bedeutet wohlfühlen? Wohlfühlen স্বাচ্ছন্দ্য বোধ করা, ঠিক আছে, স্বাচ্ছন্দ্য বোধ করা বা হচ্ছে আনন্দিত চিত্তে, যেটা হচ্ছে আমরা সাধারণত ইয়া করতে পারি, যেটা হচ্ছে আমরা বেশ কমফোর্টেবল ফিল করি, এরকম ভাবে আসলে বলে।
ভালো বোধ করা।
সে শুধুমাত্র হচ্ছে আফ্রিকান জামাকাপড় পরে, কারণ হচ্ছে এইটার মাধ্যমে সে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে, কমফোর্টেবল ফিল করে। তারপরে যেটা বলছে zweimal floh sie vor der eigenen Familie, দুইবার সে তার নিজের পরিবার থেকে হইতেছে পালিয়েছিল। Wanderarbeiter, Wanderarbeit হইতেছে আসলে যারা ভাসমান শ্রমিক বা হচ্ছে যারা দেখা যায় যে দিনমজুর টাইপের ব্যাপার স্যাপার থাকে যেগুলো। Die das Mädchen an einen Fremden verheiraten wollte, এখানে এই কিশোরীটা, মেয়েটা একজন অপরিচিত মানুষের সাথে আসলে বিয়ে করতে চেয়েছিল। Sie besucht in der nächsten Stadt die Schule, wird schwanger, muss für den kleinen Sohn sorgen, verkauft Feuerholz und selbstgebackene Kekse. সে পরবর্তী শহরের স্কুলে যায়। এখানে বলছে sie besucht in den nächsten Stadt die Schule। এখানে দেখেন খুব চমৎকারভাবে একটা কথা এখানে বলছে nächsten Stadt die Schule, wird schwanger, schwanger মানে কি প্রেগনেন্ট অথবা গর্ভবতী।
প্রেগনেন্ট।
Muss für den kleinen Sohn sorgen, তাকে অবশ্যই হচ্ছে তার ছেলের জন্য, ছোট ছেলের জন্য তাকে এটার খেয়াল রাখতে হয়। Und verkauft Feuerholz, Feuerholz হচ্ছে আগুন আগুন জ্বালানোর জন্য যে কাঠগুলো আছে ওইগুলো। Selbst gebackene Kekse, নিজে নিজে বেকিং করে, ঠিক আছে, হাতে বানানো যে বিস্কুটগুলো আছে এগুলো হচ্ছে আসলে সে বিক্রি করে। কি কি বিক্রি করে তাহলে? Feuerholz und Keks। আবার কিন্তু কোকো will মেয়া, কিন্তু কোকো আরও কিছু চায়। Nach einer Odyssee durch die Wüste und übers Meer erreicht sie ihr Traumziel Berlin. Ziel মানে হচ্ছে গন্তব্য, Traumziel হচ্ছে স্বপ্নের গন্তব্য বার্লিন। Nach einer Odyssee মানে এখানে সমুদ্র পার হয় দীর্ঘ যাত্রার পরে, durch die Wüste und übers Meer, über das Meer, übers Meer বলছে এখানে, তার দীর্ঘ যাত্রার পরে কিসের মধ্যে দিয়ে?
দীর্ঘ যাত্রার পর।
Durch Wüste মরুভূমি এবং সমুদ্রের মধ্যে erreicht sie ihr Traumziel Berlin, সে হচ্ছে তার স্বপ্নের যে গন্তব্য আছে বার্লিনে সে পৌঁছাইছে।
মরুভূমি এবং সমুদ্রের মধ্য দিয়ে।
Studiert schließlich Betriebswirtschaft, ব্যবসায় প্রশাসন, অবশেষে ব্যবসায় প্রশাসনে পড়াশোনা করে। Heute leitet sie mit ihrem Mann eine Hausverwaltung in Berlin. আজ সে তার স্বামীর সাথে বার্লিনে একটা বাড়ি পরিচালনা করার যে সংস্থা, বা আমরা রিয়েল এস্টেট বিজনেসের মতো যেটা বুঝি, ওইটা আসলে ওই সংস্থাটা পরিচালনা করে। Ihr Sohn ist Ingenieur, তার ছেলে হচ্ছে engineer. Coco fühlt sich zu Hause, Coco নিজের বাড়ি মনে করে এটাকে। Ich hatte Glück, আমার ভাগ্য ভালো ছিল। Diskriminierung habe ich nicht erlebt, যেটা রেসিজম বৈষম্য, এটা হচ্ছে তার আসলে অভিজ্ঞতা করা হয় নাই। Erleben কোনো কিছু ফেস করা অথবা অভিজ্ঞতা করা। Noch nicht, এখন পর্যন্ত না। Fügt sie nachdenklich an, হ্যাঁ এটা হইতেছে সে ভাবনা চিন্তার সাথে হচ্ছে এই জিনিসটা যোগ করে। Ihr Selbstbewusstsein ist vielleicht der beste Schutz.
তার আত্মবিশ্বাস হচ্ছে তার সবচেয়ে ভালো সুরক্ষা। Ich bin Deutsch Afrikanin und will zeigen. আমি হচ্ছে জার্মান আফ্রিকান মহিলা এবং আমি দেখাতে চাই Dass যে Deutschland nicht nur blond und blauäugig ist, এবং জার্মানি হচ্ছে শুধুমাত্র সোনালি চুলের এবং নীল চোখের মানুষদের জন্য না। এটার যে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো আছে আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে গেলে ওইখানে আপনারা দেখতে পাবেন, গুগল ড্রাইভের একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে শব্দগুলো আপনারা জানার চেষ্টা করবেন এবং আয়ত্ত করার চেষ্টা করবেন। Dankeschön.